অতীতের ইতিহাস মানুষের সাথে তুলে না দিলেই হয়। আমি একটা ডেফিনেটলি হ্যান্ডসাম ম্যান ছিলাম, এখন অত নাই, হ্যান্ডসাম ম্যান ছিলাম। এখনো মেয়েরা আমাকে খুব পছন্দ করে।
কি আলাপ হলো এটা তো এখন আপনাদের বলতে পারবো না।
মোর্চা সম্বন্ধে তো অনেক শর্ত সাপেক্ষ আছে।
আমার অপরাধ দেশের এই ক্রান্তি লগ্নে মহাজোটে সামিল হয়ে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আজ সামিল হয়েছে।
ওটা কোথায় যে আওয়ামী লীগ না গেলে লালমনিরহাট সিটটা উনি পান না। You are not essential for me. আমি এখন মহাজোটে আছি। মহাজোট সমর্থিত যে আজমতুল্লাহ, তাকে আমি সমর্থন করছি।
অবহেলা করেছেন আমাদের, আমরা কারোর সাথে নয়, আমরা একলাই থাকবো, একলাই নির্বাচন করব।
আমি কারোর সাথে জোট করিনি, অর্থাৎ কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি ব্যবহৃত হচ্ছি না। তৃতীয় কথা হলো যে সব দলের অংশগ্রহণ ছাড়া আমি নির্বাচনে যাব না। তোমরা আমার সম্বন্ধে অনেক কথা লেখো, বিদ্রুপ করে লেখো। এরশাদ সাহেব সকালে একটা বলে, বিকালে একটা বলে। কথাটা কতটা সত্য জানি না আমি, কিছুটা হলেও সত্য।
আমার মনে হয় ভোটারের টার্ন আউট হবে 2%। এই অবস্থায় নির্বাচন করা অত্যন্ত কঠিন হবে। আমি আমার জীবনের শেষ প্রতিশ্রুতি দিয়েছি, এ প্রতিশ্রুতি ভঙ্গ করব না। আমি আর নির্বাচনে যাব না সব দল না আসলে। শেষ কথা, আমার শেষ কথা, ইনশাল্লাহ। আর যাব না, যাব না।
আমি বলেছি, অনেক র্যাকটপ দিয়েছি তো, আমি বলছি আমার সাথে যে কোনো চালাকি করো, আমার 4টে পিস্তল আছে, লোড করে বালিশ নিচে রাখছি, I will commit suicide before changement. বলেছি আমি সুইসাইড করব তোমাদের সাথে যাওয়ার আগে। Go and check my under my pillow, this is my promise. আমার মৃত্যু এর উপরে নিয়ম। আমি সুইসাইড করবো যদি আমাকে অ্যারেস্ট করে। কথাটা সত্য নয়। আমি অ্যারেস্ট বহুবার হয়েছি, আরও হতে পারি। হয়তো র্যাব আমাকে তুলে নিয়ে যাবে।
হাওলাদার সাহেবকে যখন বাদ দিলেন, হাওলাদার সাহেব সকালে ওনার সাথে দেখা করে আসছেন, আবার সংসদে একসাথে ঢুকছে, একই জায়গায় বসা, এর মধ্যে টেলিভিশন ভেসে উঠছে হাওলাদার নেই। তো এটা হচ্ছে এরশাদ সাহেবের জীবনের একটি সৌন্দর্য।
যতদিন বেঁচে থাকবো জাতীয় পার্টির চেয়ারম্যান থাকবো এবং আমার অবর্তমানে এই পার্টির দায়িত্ব গ্রহণ করবে গোলাম কাদের, আমার ছোট ভাই।
পার্টির শৃঙ্খলা ভঙ্গের কারণে দলের স্বার্থে তাকে মহাসচিব থেকে আমি অধ্যায় দিয়ে আজ থেকে মহাসচিবের দায়িত্ব পালন করবেন রুহুল আমিন হাওলাদার।
এখন স্যার বলবেন যে আমার দল, আমি যা ইচ্ছে করবো, তোমাকে জানাতে হবে কেন, বা তুমি জানবা তো পত্রিকা থেকেই। আমরা পত্রিকা থেকে জেনে নিই।
স্বআরোপিত আনুষ্ঠানিক পদ ছিল চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। এটার প্যারোডি তৈরি করলাম যে ক্যান্সেল my last announcement, সেটা তিনি এখনো বহাল রেখেছেন এবং তার কারণ হচ্ছে তার মামলা এবং তার বিভিন্ন অপকীর্তি, এটা থেকে বাঁচার জন্যেই তাকে সবসময় CMLA থাকতে হবে।